নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি করব কুশি আলু দিয়ে এই দেশি তেলাপোয়া মাছ আছে তা দিয়ে আমি মাছের ঝোল করব। এই দেখুন কুশি দিয়ে। খুব গরমে আমরা কিন্তু মশলার তরকারি অতটা ভালোবাসি না, এই জন্য তখন হালকা পাতলা ঝোল হলে আমাদের খুব ভালো লাগে খেতে। প্রথমে কুশি আর আলুটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে কুশিটাকে এরকম আঁচড়ে ছুলে নিতে হবে। প্রথমে একটু সিদ্ধ করে নিলাম। মাছটাকে আমি প্রথম ভেজে নেব, তাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো একে একে। হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি ভেজে নিচ্ছি, ওই মাছের তেলের ভেতরই ভেজে ভেজে এটাকে ঝোল দিয়ে দেব। নুন হলুদ দিলাম, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি ঝোল দিয়ে দিচ্ছি। সিদ্ধ এসছে, ঝোলটা জাল হয়ে গেছে। এবার আমি এই ঝোলেই কিন্তু কুশিগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর সবুজ কালার রয়েছে। মাছের এখানে আমি বেটে রেখেছি, কাঁচা জিরে বেটেছি, আর এর মধ্যে দু চারটে শুকনো লঙ্কা দিয়েছি। এই যে এখানে দিয়ে দিচ্ছি একবারে। আমি এখানে এতে নামিয়ে ফোড়নটা দেবো তো, তাই ফোড়ন দেওয়ার আগে আমি এতে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিচ্ছি, কারণ সবজির তরকারিটা একটু ঝাল হতে হবে, একটু ঝাল না হলে ভালো লাগবে না খেতে। এবার আমি এতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়ন দেবো এতে। হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিলাম, জিরে দিচ্ছি একটু। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে রাঁধুনি দেব। রাঁধুনি দিলাম। তেজপাতা ভাজা হয়ে এসছে দেখুন। এইবার আমি ফোড়ন দেব। আমি এবার তরকারিটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটু লঙ্কা আর এই যে শুধু কাঁচা জিরে বাটা দিয়েছি আর দুটো লঙ্কা। এবার এই মাছের ঝোল হয়ে এসছে। এবার আমি এটাকে হয়ে গেছে আমার দেশি তেলাপোয়া মাছ দিয়ে কুশি আলু দিয়ে মাছের ঝোল। এত সুন্দর কালার এসছে দেখুন, আর খেতে দারুণ সুস্বাদু লাগবে। গরম ভাতে এবার খেতে হবে এটা।